দিদি কোথায় এসেছিলেন? দিদি কোথায় এসেছিলেন?
আপনি কোথায় এসেছিলেন?
কোথায় এসেছিলেন আপনি?
পুলিশ আসতে বেরিয়ে যাচ্ছেন কেন? আপনি বেরিয়ে যাচ্ছেন কেন?
আপনি প্রতিদিন আসেন এখানে? হ্যাঁ, আর কে আছে?
তাহলে আজকে এসেছিলেন? আর কে সঙ্গে ছিল? হ্যাঁ।
কে হয়? বান্ধবী হয়। কোথায় বাড়ি? কোথায়? হ্যাঁ, শিওরে। আর মেয়েটির বাড়ি? মেয়েটির বাড়ি গোঘাটে।
আচমকায় লজে হানা দিল পুলিশ, আর পুলিশকে দেখা মাত্রই খালি পায়ে পড়িমড়ি করে লজ থেকে ছুটে পালালেন এক গৃহবধূ। এদিকে লজের মধ্যেই দেখা গেল আরো একাধিক কপত কপতিকে। ঘটনাটি গোঘাটের কামারপুকুরের। আজ বেলা 12টা নাগাদ আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে পুলিশের একটি টিম কামারপুকুরের একাধিক লজে হানা দেয়। লজে কারা কারা রয়েছে তাদের পরিচয় জানতে চাওয়া হয়। কয়েকদিন আগে আরামবাগেও একাধিক লজে হানা দিয়েছিল পুলিশ। এবার কামারপুকুরের লজগুলিতেও চলল একই রকম হানা। সূত্রের খবর, নাবালক বা নাবালিকা কাউকেই সেখানে পাওয়া যায়নি। তবে বিভিন্ন জায়গা থেকে বেশ কয়েকজন যুগল ওই লজে এসেছিলেন। লজের বিভিন্ন রুমে যুবক এবং গৃহবধূদের দেখা গেছে, যার মধ্যে কোতুলপুর, গোঘাট এবং কামারপুকুরেরও কয়েকজন রয়েছে বলে খবর। আরো কয়েকজন ছিল যাদের পরিচয় জানা যায়নি। সঙ্গে ব্যাগ নিয়ে থাকা এক যুবতীকেও লজে এক যুবকের সঙ্গে দেখা গেছে। ওই যুবতী কোনো কলেজ ছাত্রী হতে পারে বলেও সন্দেহ করা হচ্ছে। পুলিশ হানা দিতে সকলেই লজের টাকা মিটিয়ে কোনো রকমে পালিয়ে যায়। এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানিয়েছেন, প্রসেস অনুযায়ী বিভিন্ন লজে তারা হানা দিচ্ছেন। লজের লাইসেন্স ঠিক রয়েছে কিনা, সমস্ত কিছু ঠিকঠাক ভাবে মেনটেন করা হচ্ছে কিনা, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখতে তারা লজে হানা দিচ্ছেন।
এটা আমরা এই অনগোয়িং প্রসেস চলছিল,
সঞ্জীব দা, হাতটা, সঞ্জীব দা,
হাতটা পেছনে একটু, লোগোগুলো একটু সরা, এগুলো এভাবে ধরা যায় না, হাত এগুলো হবে না, দেখিয়ে নে ভাই।
কার তার কার ও ইয়ে ইয়ে শোনো তুহিন দা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, রেডি,
আমাদের অনগোয়িং প্রসেস আছে সারপ্রাইজ চেক করা, সরাই লাইসেন্স
কাজ করো।
একটু নামাও লোগোটা, একটা লেভেলে ধরো সবাই, তাহলে কারোর অসুবিধা হবে।
আছে কিনা কিংবা কারা কারা ইনমেটস আছে ঠিকঠাক করে রেজিস্টারের সাথে ঠিকঠাক মেনটেন হচ্ছে কিনা, তো এগুলো চেক করে দেখা গেছে। তো কোনো রকম অসঙ্গতি কিংবা সঙ্গতি যেটাই আছে আমরা সেটা হায়ার অথরিটিকে রিপোর্ট করবো, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে।
তুহিন দা, তুহিন দা,
স্যার, দেখা যাচ্ছে অনেক ছেলে মেয়েকেও দেখা গেল যেগুলো, তাদের কি
সেগুলোর ভ্যালিড আইডি কার্ড যদি থাকে সেটা আমরা চেক করব।
লোগোটা পেছো না মোবাইল।
আমরা সেগুলোর ফটোকপিগুলো পরে কালেক্ট করে নেবো, কালেক্ট করে নিয়ে যেখানে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে জানাবার,
তুহিন দা, তুহিন দা, আমার তারটা কার?
একটু নিজেটাকে একটু লেভেল করো।
যদি কোনো নিয়ম ওরা ভায়োলেট করছে সেটা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি ডিসাইড করবে।
অনেকে তো সরাই লাইসেন্স যে মানে দেখাতেই পারেনি, সেক্ষেত্রে।
সরাই লাইসেন্সের জন্য আমরা বলেছি সময়সীমা যেটা ভ্যালিড যেটা সময়সীমা সেটা আমরা দিয়েছি, দিয়ে ওরা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে জানাবে যে ইস্যুইং অথরিটি কিংবা যে এটা করে।
তুহিন দা।
এই ঘটনা কোনো অ্যারেস্ট হয়েছে?
না, এটা আমরা জাস্ট কোনো সেরকম অসঙ্গতি পাইনি এখন, পেলে নিশ্চয়ই কোনো
কোথাও
ব্যবস্থা নিয়ে
নাবালিকা কিংবা কেউ ছিল না,
কোথাও দেখা গেল যে মেয়েরাও কিন্তু নেই।
না, কেটে যাচ্ছে।
না প্রাপ্তবয়স্করাই ছিল, আমরা আইডি কার্ড চেক করে দিচ্ছি।
দু একজনকে বেরিয়েও দেখা গেল যেতে।
হ্যাঁ, তো আমরা তো আর আটকাতে পারি না ওইভাবে, কিন্তু যেটা আমরা যখন পেয়েছি আমরা সারপ্রাইজই ছিল, সেটা আপনারা সব প্রথম থেকে সঙ্গে ছিলেন, যারা ছিলেন তারা পুরস্কার দেখতেই পেয়েছেন।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।